হাই বন্ধুরা, কেমন আছো সবাই? যে যেখান থেকে দেখছো সবাইকে আমার রান্নাঘরে Ela Cooking Studio তে স্বাগত জানাচ্ছি নতুন একটা রান্না দেখার জন্য। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ভাতের চাল আর আলু দিয়ে বৌয়া আর কালো জিরা ভর্তা। আর আগের কয়েকটা ভর্তা করা আছে, তো এই ধরনের বৌয়া খেতে বেশ কয়েক রকমের ভর্তা হলে খেতে বেশি ভালো লাগে। তো আমি রান্নার চাল নিয়ে নিলাম 2.5 কাপ, যে যে কোনো পাত্র দিয়েই নিতে পারেন। এখন এটাকে আমি ভালো করে ধুয়ে নিব। কেউ চাইলে এটা পিঠা খাওয়ার যে আতপ চাল সেটা দিয়েও করতে পারেন। এটা মূলত ভাঙ্গা চাল, যেটাকে আমরা খুদ বলি, এটা দিয়ে গ্রাম বাংলায় তৈরি করা হয়। তো আমি আজকে ভাতের চাল দিয়েই করব। আর নিয়ে নিলাম 2টা আলু, একটা পেঁয়াজ, কয়েকটা লাল সবুজ কাঁচামরিচ, 2 কোয়া রসুন। চালটা ধোয়া হয়ে গেছে। এখন আলুটা ভালো করে খোসা সহ কেটে নিয়েছি। সব কিছু রেডি করে নিলাম ধুয়ে কেটে। চালের সাথে আলুটা দিয়ে দিলাম। দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ। এখানে এমন একটা জিনিস দিব যেটা দিলে রান্নাটা স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। আর এখানে আমি দিয়ে দিব রান্নার একটু তেল, আর দিব স্বাদ মতো লবণ আর 1 চিমটি হলুদ। সব কিছু একসাথে ভালো করে মেখে এটার সাথে আমি যতটুকু চাল নিয়েছি তার ডাবল দিব গরম ট্যাপের পানি। আমি এখানে যেহেতু 2.5 কাপ নিয়েছি, এখানে আমি 5 কাপ পানি দিয়ে দিলাম। একদম পারফেক্ট পোলাওয়ের মতো ঝরঝরা হবে। আর এটা আমি যখন রান্নাটা শুরু করেছি হাই হিটে দিয়ে দিলাম কয়েকটা মেথি। মেথি দিলে খুবই সুন্দর একটা স্মেল পাওয়া যায়। আর মেথি তো আছে নানা রকম উপকারী গুণে ভরপুর। যে কথাটা বলছিলাম, রান্নাটা আমি হাই হিটে শুরু করলাম। কালো জিরা ভর্তা করবে একদম চুলার কম জালে ধৈর্য সহকারে কালো জিরাটা ভাজতে হবে, পুড়ে গেলে ভর্তাটা তিতা লাগবে। ভাজা শেষে এটা পাউডার করে নিলাম। আরেকটা কড়াইতে আমি একটা বড় পেঁয়াজ, একটা বড় রসুনের কোয়া আর 10-12টা শুকনা মরিচ একসাথে ভেজে নিচ্ছি। আর এটা তাড়াতাড়ি রান্নাটা হওয়ার জন্য, পেঁয়াজ রসুন নরম হওয়ার জন্য একটু লবণ দিয়ে দিলাম। তো এইভাবে আমার পেঁয়াজ রসুন মরিচ হয়ে গেছে, এটা পেস্ট করে নিচ্ছি। এই তো হয়ে গেল। এখন কালো জিরা পাউডার এটার মধ্যে অল্প অল্প করে দিয়ে নেড়ে এটা মিক্স করে নিব।
কেউ চাইলে এটা পাটায়ও নিতে পারেন বেটে, আবার সব কিছু একবারে দিলে কিন্তু ভর্তাটা ভালো হবে না। কালো জিরাটা আলাদা করে পাউডার করে নিতে হবে, একদম যেমন আমরা দেশে পাটায় বেটে খাই এরকম। দেখেন আমি এখানে কিন্তু একটু পানি দিই নেই, কারণ রসুন মরিচ পেঁয়াজের সাথে অল্প অল্প করে কালো জিরার পাউডারটা মিক্স করে নিয়েছি। এদিকে আমার বৌয়াটা হচ্ছে, মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। যখন ফুল বলক চলে আসবে তখন চুলার সবচেয়ে যে কম জাল সেখানে নিয়ে যেতে হবে চুলার আগুনের তাপটা। আপনারা কেউ এইরকম বৌয়া আগে কখনো খেয়েছেন কি না? খেয়ে থাকলে জানাবেন কেমন লেগেছে। এখন দেখেন একদম হাই হিটে ফুটে উঠেছে। এখন চুলার জালটা আমি একদম কমে নিয়ে যাব। এর মধ্যে আমাকে এটা আর নাড়াচাড়া করতে হবে না। আমি 10-15 মিনিট পরে ফিরে আসব। তো এই তো দেখা যাচ্ছে একটু একটু পানি আছে, তো এটাকে আমি আবার নেড়ে চেড়ে ঢেকে দিলাম। রান্না শেষে দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা। শীতের সময় ধনিয়া পাতা না দিলে কি আর চলে? বিশেষ করে বৌয়া, খিচুড়ি, মাছ, সবজি যারা ধনিয়া পাতা পছন্দ করেন, আমি তো ভীষণ ধনিয়া পাতা পছন্দ করি। আর আজকের এই রান্নাটা আমার ঘরের সবাই খাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, কারণ ছেলে মেয়ে জিজ্ঞেস করছিল সকালবেলা আম্মু আজকে কী খাওয়া হবে, কী রান্না হবে। এই চারটা ভর্তা আমার আগেই করা ছিল, আজকে করে নিলাম কালো জিরা আর বৌয়া। আশা করি আজকের রান্নাটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে অন্য কোনো দিন।